নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের আপনাদের সঙ্গে গুরুত্বপূর্ণ একটি চাকরির বিষয় শেয়ার করব। ইলেকট্রিক অফিসে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটি কিন্তু ওয়েস্ট বেঙ্গলের যেসব ইলেকট্রিক অফিসগুলি রয়েছে সেই সব জায়গাতেই আপনারা আবেদন করতে পারবেন। এখানে আপনারা কিভাবে আবেদন করবেন, কেমন শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন, কত টাকা বেতন পাবেন এখানে আবেদন করলে, এবং এখানে আবেদন করার লাস্ট ডেট কবে রয়েছে ইত্যাদি যেসব গুরুত্বপূর্ণ বিষয়গুলি রয়েছে সেগুলি আজকে আপনাদের সাথে শেয়ার করে দেব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকলেই আপনারা সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলি কিন্তু জানতে পারবেন। আপনারা যেসব পোস্টগুলির জন্য আবেদন করতে পারবেন, প্রথমেই রয়েছে দেখুন প্রজেক্ট ইঞ্জিনিয়ার। এখানে শিক্ষাগত যোগ্যতার দরকার বিএ বা বিটেক করে থাকলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন এবং এই কোর্সগুলিতে যদি আপনারা সিক্সটি পার্সেন্ট নাম্বার পেয়ে থাকেন তাহলেই আবেদন করতে পারবেন। এবং এই ইঞ্জিনিয়ার পদের যদি আপনাদের কোনো কাজের এক্সপিরিয়েন্স থাকে তাহলে কিন্তু আপনারা আলাদা করে সুযোগ পাবেন। এবং এখানে বয়স হতে হবে তেত্রিশ বছরের মধ্যে এবং এখানে কিন্তু আপনারা বেতন পাবেন দেখুন প্রথম বছর থেকে চার বছর পর্যন্ত দেওয়া রয়েছে চল্লিশ হাজার থেকে পঞ্চান্ন হাজার টাকা করে কিন্তু আপনারা বেতন পাবেন। তারপরে রয়েছে দেখুন টেকনিক্যাল অফিসার, এখানেও কিন্তু শিক্ষাগত যোগ্যতা একই বিএ বা বিটেক, এখানেও সিক্সটি পার্সেন্ট নাম্বার পেয়ে থাকতে হবে এবং এক বছরের যদি আপনাদের কোনোরকম এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনারা সুযোগ পাবেন আলাদাভাবে। এবং এখানে বয়স হতে হবে তিরিশ বছরের মধ্যে এবং এখানে কিন্তু আপনারা বেতন পাবেন দেখুন পঁচিশ হাজার থেকে একত্রিশ হাজার টাকা পর্যন্ত। এরপরে রয়েছে অ্যাসিস্ট্যান্ট প্রজেক্ট ইঞ্জিনিয়ার, যেখানে যদি আপনারা ডিপ্লোমা করে থাকেন তাহলেই আবেদন করতে পারবেন এবং সেখানে কিন্তু আপনাদের সিক্সটি পার্সেন্ট নাম্বার পেয়ে থাকতে হবে এবং এক বছরের কাজের এক্সপিরিয়েন্স থাকলে আপনাদের এখানে ভালো। এবং এখানে কিন্তু বয়স থাকতে হবে তিরিশ বছরের মধ্যে। এখানে আপনারা পঁচিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত কিন্তু বেতন পাচ্ছেন। তারপরে রয়েছে সিনিয়র আর্টিশিয়ান, এখানে কিন্তু এবং জুনিয়র আর্টিশিয়ান, এখানেও কিন্তু আপনাদেরকে আইটিআই করে থাকতে হবে এবং আইটিআই কিন্তু আপনাদের পাস আউট হয়ে থাকতে হবে, তাহলেই কিন্তু আবেদন করতে পারবেন। এখানেও কিন্তু এক বছর বা দু বছরের কাজের এক্সপিরিয়েন্স থাকলে আপনারা আলাদা সুযোগ পাবেন এবং বয়স তিরিশ বছর হতে হবে দুটো পদের ক্ষেত্রেই এবং দুটো পদের ক্ষেত্রেই কিন্তু আপনারা তেইশ হাজার টাকা করে বেতন পাবেন। এখানে প্রার্থীদের কিভাবে নিয়োগ করা হবে, এখানে কিন্তু প্রথমে এডুকেশন কোয়ালিফিকেশনের ভিত্তিতে আপনারা নাম্বার পাবেন। তারপরে আপনাদের যেসব পোস্টগুলির জন্য আবেদন করবেন সেই সব পোস্টের যেসব কাজ আছে সেখানে এক্সপিরিয়েন্স থাকলে আপনারা এখানে কিন্তু নাম্বার পাবেন। এরপরে কিন্তু প্রার্থীদের পার্সোনাল ইন্টারভিউয়ের জন্য এখানে পঞ্চাশ নাম্বার রয়েছে। এইভাবে কিন্তু পুরো প্রসেসিংটা কমপ্লিট হবে। এখানে ইন্টারভিউয়ের ডেটটি রয়েছে এবং কোথায় হবে সেই জায়গাটি কিন্তু দিয়ে দিয়েছে। প্রথমে দেখুন রয়েছে হায়দ্রাবাদ, এখানে কিন্তু ইন্টারভিউ হবে সতেরো দশ দু হাজার পঁচিশের, এর কিন্তু অ্যাড্রেসটি দেওয়া রয়েছে। তারপরে রয়েছে কলকাতা ইস্ট জোনে, যেটি কিন্তু ইন্টারভিউ হবে আঠেরো দশ দু হাজার পঁচিশে, এর কিন্তু অ্যাড্রেসটি দেখুন এখানে দেওয়া রয়েছে। তারপরে রয়েছে মুম্বাই, সেখানে কিন্তু সতেরো এবং আঠেরো তারিখে ইন্টারভিউ হবে। নিউ দিল্লিতে রয়েছে পনেরো এবং ষোলো তারিখে ইন্টারভিউ হবে। বেঙ্গালুরু এবং চেন্নাই, দেখুন বেঙ্গালুরুতে আঠেরো তারিখে হবে এবং চেন্নাইয়ে হবে ষোলো তারিখে ইন্টারভিউ। এর কিন্তু অ্যাড্রেসগুলো এখানে দেওয়া রয়েছে, আর এছাড়াও কিন্তু আপনারা ওয়েবসাইট থেকে দেখে নিতে পারবেন। এবং কলকাতা জোনের যে ডেটটি রয়েছে দেখুন আঠেরো দশ দু হাজার পঁচিশ, এবং এই যে অ্যাড্রেসটি রয়েছে এই অ্যাড্রেসে কিন্তু এই দিন আপনাদের ইন্টারভিউ দিতে হবে। এখানে প্রার্থীদের ইন্টারভিউ দেওয়ার আগে কিন্তু এই যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইট থেকে আপনাদের অ্যাপ্লিকেশান ফর্মটি ডাউনলোড করে সেটি কিন্তু নিজেদের ফর্ম ফিল আপ করতে হবে এবং তার সঙ্গে আপনাদের যেসব এডুকেশন কোয়ালিফিকেশান সহ যা যা ডকুমেন্টস আছে সেগুলো সমেত আপনাদের কিন্তু নির্দিষ্ট যে জায়গায় আপনারা ইন্টারভিউ দিতে যাবেন সেখানে আপনাদেরকে এই সমস্ত কিছু নিয়ে যেতে হবে। ইলেকট্রিক অফিসে আবেদন করার যেসব গুরুত্বপূর্ণ বিষয়গুলি ছিল সেগুলি কিন্তু আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই নোটিফিকেশানটি অন করে রাখবেন।